এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে ক্ষোভ ছাত্রছাত্রীদের মাঝে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে পথে নামলেন শামশেরগঞ্জের হাউসনগর হাই মাদ্রাসার প্রাক্তনী ও বর্তমান ছাত্রছাত্রীরা। বুধবার দুপুর নাগাদ হাউসনগর হাই মাদ্রাসার প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে নোবেল একাডেমি ডিডিএইচ এর সামনে দিয়ে পুরাতন ডাকবাংলো বিডিও অফিস ময়দান হয়ে আবারও ঘুরে এসে হাউসনগর হাই মাদ্রাসা প্রাঙ্গণে শেষ হয়। এদিন মিছিলে পায়ে পা মেলান প্রাক্তনী ও বর্তমান ছাত্রছাত্রীরা। দোষীদের ফাঁসির দাবিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। হাতে প্ল্যাকার্ড নিয়ে বিভিন্ন প্রতিবাদী ভাষায় প্রতিবাদ ব্যক্ত করেন তারা। এদিন ছাত্রছাত্রীরা দাবি করেন, রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তা এবং দোষীদের ফাঁসির সাজা ও আগামী দিনে আরজিকরের মতো কোনো ধরনের যেন ঘটনা না ঘটে। মিছিল শেষে ওই স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট শিক্ষক কি বললেন শুনুন।
যে বেশ কিছুদিন ধরে গোটা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে আরজিকর হসপিটালে যে একজন মহিলা ডাক্তার, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনের প্রতিবাদে বিভিন্ন জায়গায় আমরা মিটিং মিছিল দেখতে পাচ্ছি। সেই উদ্দেশ্যে আমরা আজ হাউসনগর হাই মাদ্রাসার উপলক্ষে ছাত্রছাত্রীরা এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আজ এক প্রতিবাদ মিছিল শুরু হয়েছিল। যে মিছিলটা আমাদের হাউসনগর হাই মাদ্রাসার প্রাঙ্গণ থেকে বিডিও অফিসের মাঠ পর্যন্ত সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে এই মিছিল সম্পূর্ণ হয়েছে। আরও জানানো যাচ্ছে যে আগামী দিনে এই দোষীরা যদি শাস্তি না পায়, তাহলে আরও বৃহৎ আকারে সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন শুরু হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখছি। এমনকি আমাদের হাই মাদ্রাসার যে সমস্ত ছাত্রীরা রয়েছে, তারাও একটা ভয় ভয় ভাব নিয়ে স্কুলে আসছে। অনেক ছাত্রছাত্রীরা আমাদেরকে জিজ্ঞাসা করছে যে স্যার, এরকম যদি একটা মহিলা ডাক্তারের সঙ্গে যদি হয়, তাহলে আমাদের মতো এই ছোট ছোট ছাত্র ছাত্রী যারা রয়েছে তাদের সঙ্গেও কি হতে পারে? তো আমরা যে সমস্ত মাস্টারমশাই বা ম্যাডাম আছেন, তারা আমাদের ছাত্রছাত্রীদেরকে অনেকটাই আশ্বস্ত করছি যে এরকম দ্বিতীয়বার এই ঘটনা আর ঘটবে না। কারণ এই নিকৃষ্টতম যে ঘটনাটা ঘটেছে, তার বিরুদ্ধে যে ধরনের প্রতিবাদ সভা শুরু হয়েছে, তাতে যাদের মনে মনে এই ধরনের ঘটনা ঘটানোর যে চেষ্টা বা প্রচেষ্টা চালাচ্ছে, তারা কিন্তু রীতিমতো ভয় পেয়ে গেছে। আমি চাই যে আরজি করে যারা সত্যিকারের দোষী, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আমার নাম জিয়ারুল হক, হাউসনগর হাই মাদ্রাসা অ্যাসিস্ট্যান্ট টিচার।
আরজিকর হাসপাতালের ধর্ষণকারীদের ফাঁসি চাই। We want justice. We want justice.